গাইস, এখন বাজে 11:30, 11:35 দেখাচ্ছি তোমাদেরকে। আর এখন ইচ্ছা হয়েছে বনমশাইয়ের চিকেন খাবে, জোম্যাটো থেকে অর্ডার করেছে, তো আধ ঘন্টা পর দিচ্ছে, সে 11টার সময় অর্ডার করেছে, এখন এসছে। তো বললো কোন ফ্লোরে, বললো থার্ড ফ্লোর। সে আসতে পারেনি, আর ইনি গিয়ে এখন লাইন দিয়েছে দরজার সামনে।
চলতে চলতে।
চলে এসছে। দেখো, দেখাই তোমাদেরকে, দেখো 11:35 বাজে, দেখছো? আসেনি, সত্যি সত্যি এসছে।
হ্যাঁ,
খোলো দেখি, কি দিই, ছুরি দিই,
আমি দাঁতেই কেটে নেবো।
কি দেবো?
লেবু লেবু লেবু, গরম গরম, হাত দিয়ে গরম।
আগে কাটো তো, লেবু টেবু সব দেওয়া আছে। হ্যাঁ
সময় যেন থাকতেই যায় গরম।
কেটে গেল তো সময়, চলে আসলো।
চাটনি,
কি কি আছে দেখি?
আহ salad, প্লেট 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 চাই, প্লেট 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 নিয়ে আসো।
salad দিয়েছি। চুপ করো। কি টিস্যু?
মেন আইটেম।
আসতে বাবু উঠে যাবে। খোলো খোলো, খুশবু।
সেই একদম
খেয়ে দেখো লেবু দেওয়া আছে কিনা। দেখেছো আমি বলেছিলাম দু পিস আসবে, আমার কথা শুনেছো? দেখেছো? একটু ধরে খাও,
সেই জন্য।
খাও এটা। লেবু লাগবে? হুম, লেবু লাগবে?
হুম হুম
হুম।
সেই।